বন্ধুরা সবাই কেমন আছো? ভালো আছো? তো আজকের নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে আসলাম। দেখো বন্ধুরা, আজকে আমি এই গাঁদা ফুলের গাছের চারা ডাল কেটে কিভাবে গাছ তৈরি করতে হয় সেটা দেখাবো। সর্বপ্রথম যে আমি একটা ব্লেড নিয়ে নিয়েছি, আর ব্লেডে দেখো বন্ধুরা, এই দেখো বন্ধুরা ব্লেডে দেখো, ব্লেডের চারিদিকে আমি আপাতত ফাঙ্গিসাইড মানে নিয়ে দিয়ে দিলাম। কারণ হচ্ছে গিয়ে ফাঙ্গিসাইড দিলে কী হবে, এতে যদি কোনো প্রবলেম থাকে তাহলে গাছটাতে সব সমস্যা হয়ে যাবে। ফাঙ্গিসাইড দেওয়া থাকলে কোনো সমস্যা হবে না বন্ধু। দিয়ে নিলাম। এবার ধরো আমার মন মতো 2 থেকে 3টে ডাল আমি কেটে নিলাম বন্ধুরা, ঠিক আছে বন্ধুরা। এই যে কেটে নিয়েছি, দেখছো, দেখে নাও কেটে নিয়েছি। এবার বন্ধুরা এই ডাল দুটোকে কী করবো চলো দেখা যাক। বন্ধুরা এই ডাল দুটো নিয়ে আসলাম। এবার এনে কী করবো, এই সাইডের পাতাটা একটু ফেলে দেবো, ঠিক আছে বন্ধুরা। বা অথবা এই দিয়ে কিরম করে অল্প অল্প করে কেটে দেবো, ঠিক আছে। নিচের পোর্শনটা বন্ধুরা দেখো, ঠিক আছে, এইভাবে কেটে দিলাম। এবার কি করব, এবার বিভিন্ন হরমোন আছে, তো আমরা প্রাকৃতিক জিনিস ব্যবহার করব, যেহেতু আমাদের কাছে অ্যালোভেরা আছে বন্ধুরা, ঠিক আছে। এই অ্যালোভেরার এর মধ্যে দেখো বন্ধুরা এইভাবে, ঠিক আছে, হয়ে গেল বন্ধুরা, দেখো হয়ে গেছে। এবার আপাতত 1 মিনিট মতো রেখে দিই বন্ধুরা, ঠিক আছে। বন্ধুরা 1 মিনিট হয়ে গেছে, এটা আপাতত শুকিয়ে গেছে। এবার কি করব, এবার দেখো আমি এই যে প্যাকেট এনেছি, ঠিক আছে, দেখো প্যাকেট এনেছি, ঠিক আছে, এটা নরম প্যাকেট, এটা বেলে মাটি আছে বন্ধুরা। তো এটাকে রাখলাম, ঠিক আছে, রেখে এর মধ্যে এটা বন্ধুরা এইভাবে এই সাইডগুলো একটু চেপে দেবো। দেওয়ার পর আর একটা প্যাকেট এনেছি, দুটোতে লাগাবো যেহেতু, ঠিক আছে বন্ধুরা। আর সাইডের ঘাসগুলো তুলে দিলাম, এটাকে এইভাবে লাগানো হয়ে গেল। লাগানো হয়ে যাওয়ার পরে পরিমাণ মতো, বেশিও দেবো না কমও দেবো না, ঠিক আছে, জল দিলাম, ঠিক আছে, জল দিলাম। এবার কি, যদি হাওয়া বাতাস খেলে তাহলে এটা ঝিমিয়ে যেতে পারে বন্ধুরা, তার জন্য কি এই চিঙ্কাউচ এনেছি, চিঙ্কাউচটা দিয়ে এইভাবে আটকে দিচ্ছি, ঠিক আছে বন্ধুরা। তাহলে কি হবে, আটকে দিলে হাওয়া বাতাস ঢুকবে না, গাছটা ঝিমাবে না। এরপরে 2-3 দিন পরে, 4 দিন পরে এরকম খুলে খুলে দেখতে হবে যে গাছটা কি পরিস্থিতি আছে, ঠিক আছে। এইভাবে রেখে দাও, 5 থেকে 7 দিনের মাথায় রুট চলে আসবে বন্ধুরা। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবে না বন্ধুরা। নতুন একটা ভিডিও, সেই গাছে গাঁদা ফুলের ভিডিওটা নিয়ে আসলাম তোমাদের কাছে বন্ধুরা। এটা আমাদের যে কাটিং গাঁদাটা প্যাকেটে লাগিয়েছিলাম সেটা আপাতত ধরে নাও 25 দিন হয়ে গেছে বন্ধুরা, 25 দিন, 7-8 দিন হয়ে যাবে। আমি ছিলাম না বাড়িতে, তার কারণে 25 দিন হয়ে গেছে বন্ধুরা। চলো আজকে দেখা যাক, খোলা যাক বন্ধুরা, ঠিক আছে। তার আগে দুবার খুলে আমি জল দিয়েছিলাম, গাছটার অনেকটা বেড়ে গেছে বন্ধুরা। চলো দেখা যাক, ঠিক আছে। দেখো বন্ধুরা গাছ দুটো দেখো কি সুন্দর হয়েছে, ঠিক আছে।
এবার দেখবে শেকড়গুলো কীরকম হয়েছে। জলের প্রয়োজন আছে, একটু জল দিয়ে দিলাম। এবার কীরকম শেকড় হয়েছে বন্ধুরা দেখবে। এ দেখো, এ দেখো বন্ধুরা, কী সুন্দর শেকড় হয়েছে। দেখো, দেখো বন্ধুরা, কী সুন্দর শেকড় হয়েছে, দেখেছো? এটা তো দেখো কী সুন্দর শেকড় হয়েছে, অসাধারণ শেকড় হয়েছে বন্ধুরা। এই গাছটা 25 দিন বয়স হয়েছে বন্ধুরা, তার জন্য এত বড় হয়ে গেছে। এইভাবে করো বন্ধুরা, তোমরাও পারবে।